আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের একঘরা নগদান বই কিভাবে প্রস্তুত করতে হয় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। কিছু শিক্ষার্থী অবশ্য আমাকে অনুরোধ করেছিল যে স্যার এক ঘোড়া নগদান বই কিভাবে প্রস্তুত করবো, দু ঘোড়া তিন ঘোড়া অনেকে পারে কিন্তু এক ঘোড়াটা প্রবলেম হয়। তো আজকের আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। যে এক ঘোড়া নগদান বই বলতে কি বুঝো এবং এর ছক আমি এখানে উপস্থাপন করলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পাই এক ঘোড়া নগদান বই এর সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, যে নগদান বইতে ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে একটি করে টাকার কলাম থাকে তাকে এক ঘোড়া নগদান বই বলে। আবার বলছি, লক্ষ্য করি, যে নগদান বইতে ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে একটি করে টাকার ঘর থাকে তাকে এক ঘোড়া নগদান বই বলে। যেমন এই জিনিসটা আমি এক ঘোড়া নগদান বই ছক অঙ্কন করেছি, ডেবিট ক্রেডিট উভয় দিকে লিখতে হবে। আর এখানে তারিখ, প্রাপ্তি সমূহ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা, আবার তারিখ, প্রদান সমূহ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, বাম দিকে রসিদ নং আর ডান দিকে কিন্তু ভাউচার নং হবে। এবার এইখানে আমরা যদি নগদ উদ্বৃত্ত থাকে তাহলে ব্যালেন্স বিডি বলে অথবা প্রারম্ভিক উদ্বৃত্ত বলে ডেবিট দিকে লিখতে হবে। আবার আমরা যদি কারোর কাছ থেকে টাকা পাই, যেমন দেনাদারের কাছ থেকে যদি টাকা পাই তো দেনাদার হিসাব বলে আমরা এখানে ডেবিট দিকে টাকা লিখবো। অর্থাৎ এক ঘরে নগদান বইতে যদি টাকা পাওয়া যায় ডেবিটে লিখবো, আর প্রদান করা হলে যেমন যদি পাওনাদারকে প্রদান করি তাহলে ক্রেডিট দিকে পাওনাদার হিসাব বলে লিখবো। অর্থাৎ বাড়লে ডেবিটে বসবে, কমে গেলে ক্রেডিটে বসবে। এক ঘরে নগদান বইতে শুধুমাত্র নগদ সংক্রান্ত লেনদেন বসবে এক ঘরে নগদান বইতে, নগদ প্রাপ্তি এবং প্রদান সমূহ। এবার আমরা একটা সৃজনশীল উদাহরণ দেখব। সৃজনশীল না, একটা উদাহরণ দেখবো আর কি, ব্যবহারিক প্রশ্ন। যেমন এইখানে একটা প্রশ্ন, কিছু তথ্য আমি উপস্থাপন করলাম। এখন এই তথ্যের আলোকে অঙ্কে বলা হলো, করণীয়তে বলা হলো উপরোক্ত লেনদেন অবলম্বনে একটি এক ঘরা নগদান বই প্রস্তুত করো। তাহলে আমরা এই লেনদেনগুলো অবলম্বনে কিভাবে এক ঘরা নগদান বই প্রস্তুত করবো, তাই না, সেটাই দেখব। যাই পরের পেজে আমি ছক অঙ্কন করি। এই যে এক এক ঘরা নগদান বই ছক অঙ্কন করলাম এবং ওই লেনদেনগুলি উপরে ছোট্ট করে লিখে রাখলাম। এটা দেখে দেখে আমরা এক ঘরা নগদান বইতে লিখব। প্রথমে বাম দিকে লিখবো ব্যালেন্স বিডি, ওই যে উপরে এক তারিখে দেওয়া আছে কত টাকা, ষাট হাজার টাকা, ওটা ডেবিট দিকে এই টাকার ঘরে লিখবো এই ষাট হাজার টাকা, আর বাম দিকে লিখবো ব্যালেন্স বিডি। তারপর এটা পড়ি, আনিসের নিকট থেকে পণ্য ক্রয়, পাঁচ তারিখে এটা কিন্তু ধারে পণ্য ক্রয়, তা পাঁচ তারিখে আনিসের নিকট থেকে পণ্য ক্রয় মানে কি ধারে, এটা আসবে না। আট তারিখে বলেছে নগদে পণ্য ক্রয়, তো নগদে পণ্য ক্রয় করা হলে তো নগদ টাকা কমই, নগদ টাকা কমে গেলে ক্রেডিট দিকে লিখবো প্রদানের দিকে, তারিখের ঘরে তারিখ লিখবো দুই হাজার বিশ মে আট তারিখ। এই যে ক্রয় হিসাব বলে নগদের ঘরে টাকা লিখবো, কারণ নগদে পণ্য ক্রয় করলে নগদ টাকা কমে যায়, সেজন্য ক্রেডিট দিকে লিখবো ক্রয় হিসাব বলে।
এবার দশ তারিখে বলেছে নগদে পণ্য বিক্রয় করা হলো। তো নগদে যদি পণ্য বিক্রয় করা হয় তাহলে কিন্তু নগদ টাকা বাড়ে, নগদ টাকা বৃদ্ধি পায়, সেজন্য ডেবিট দিকে লিখবো বিক্রয় হিসাব বলে নগদের ঘরে। আমরা জানি এক ঘোড়া নগদান বইতে একটি মাত্র টাকার কলাম থাকে উভয় দিকে। এরপরে আবার বিশ তারিখে বলছে আসবাবপত্র ক্রয় করা হলো বিশ হাজার টাকা। তো আসবাবপত্র ক্রয় করলে কিন্তু নগদ টাকা কমে যাবে, ক্রেডিট দিকে লিখবো আসবাবপত্র হিসাব বলে নগদের ঘরে। আসবাবপত্র ক্রয়ের জাবেদা হচ্ছে আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট। ক্রেডিট দিকে নগদের ঘরে টাকা লিখবো, নাম লিখবো আসবাবপত্র। এরপরে পঁচিশ তারিখে বলেছে বিজ্ঞাপন খরচ প্রদান করা হলো। তো বিজ্ঞাপন খরচ যদি প্রদান করি তাহলে কিন্তু নগদ টাকা কমে যাবে, সেজন্য ক্রেডিট দিকে লিখবো মে পঁচিশ তারিখ দিয়ে বিজ্ঞাপন খরচ বলে বা বিজ্ঞাপন হিসাব বলে এই টাকার ঘরে টাকা লিখবো ক্রেডিট দিকে। বিজ্ঞাপন খরচের ফলে নগদ টাকা কমে গেছে, সেজন্য ক্রেডিট দিকে লিখবো। আঠাশ তারিখে বলতে কমিশন বাবদ প্রাপ্তি এক হাজার টাকা, তো কমিশন পাওয়া গেলে নগদ টাকা বাড়ে, ডেবিট দিকে লিখবো কমিশন হিসাব বলে ডেবিট দিকে লিখবো। আমাদের এখানে যে লেনদেনগুলো ছিল সব লেনদেনগুলো লেখা শেষ, যেগুলো পাওয়া গেছে ওগুলো ডেবিটে লিখলাম, আর যেগুলো প্রদান করা হয়েছে ওগুলো ক্রেডিটে লিখলাম। আবার অন্যভাবে আমরা বুঝতে পারি, এই লেনদেনগুলি জাবেদা করে যদি দেখি যে কোনো জাবেদায় নগদান হিসাব ডেবিট হচ্ছে তাহলে ওই টাকাটা ডেবিট দিকে বসবে। আর যদি দেখি কোনো জাবেদায় নগদান হিসাব ক্রেডিট হচ্ছে তাহলে ওইটা ক্রেডিট দিকে বসবে। এইবার যোগ বিয়োগ করব। এক ঘোড়া নগদান বই সবসময় বাম দিক বড় হবে, ডেবিট দিক বড় হবে, তাই দুই দিকে দাগ দিব। দাগ দেওয়ার পরে বাম দিক যোগ করব। বাম দিক যোগ করে কত হবে? ষাট হাজার আর তিরিশ হাজার, নব্বই হাজার, এক হাজার, একানব্বই হাজার। বাম দিক যোগ করে লিখলাম। এই একানব্বই হাজার ডান দিকে নিয়ে চলে যাব, ডান দিকে নিয়ে গেলাম। বাম দিক যোগ করে একানব্বই হাজার হলো, ওই একানব্বই হাজার আমরা ডান দিকে নিয়ে গেলাম, দিয়ে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এবার এই একানব্বই হাজার থেকে এই তিনটা বিয়োগ করি, এইখানে টাকা লিখবো উনপঞ্চাশ হাজার হবে, বাম দিকে লিখবো ব্যালেন্স সিডি, মে একত্রিশ তারিখ, ওই মাসের শেষ তারিখ। এবং এই উনপঞ্চাশ হাজার যে ব্যালেন্স সিডি হলো ওইটা আবার বাম দিকে লিখবো ব্যালেন্স বিডি নামে। এই আবারও বলছি লক্ষ্য করি, ডান দিকে যে ব্যালেন্স সিডি হয়েছে ওইটা আবার বাম দিকে নিয়ে লিখবো ব্যালেন্স বিডি নামে। এইভাবে আমরা এক ঘরের নগদান বই প্রস্তুত করতে পারি। তো আমি একটা দেখালাম, এখন আর একটা দেখবো, আর একটা অঙ্ক দেখবো, পরপর দুই তিনটা দেখলে মনে থাকবে।
এই যে আরেকটা উদাহরণ, উদাহরণ দুই, এখানেও আমি কিছু লেনদেন উপস্থাপন করলাম। এখন বলা হলো যে এই লেনদেনগুলি অবলম্বনে আমাদের একটি এক ঘরা নগদান বই প্রস্তুত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এক ঘরা নগদান বই প্রস্তুত প্রণালী শেখাচ্ছি। শিক্ষার্থীরা আমরা দু ঘরা জানি, তিন ঘরা জানি, কিন্তু এক ঘরাটা অনেক শিক্ষার্থী হয়তো সমস্যা হয়, যার কারণে কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছিল। তো অনুরোধের আলোকে আজকের এই লাইভ ক্লাসটি নিয়ে তো যাই, সমাধানের চেষ্টা করি। আবার সে এক ঘরা নগদান বই ছক অঙ্কন করব। এই যে ডান দিকে আমি প্রশ্নগুলো একটু লিখে রাখলাম, উপরে ছোট্ট করে ডান দিকে প্রশ্নগুলি নিয়ে এসে রাখলাম, যাতে প্রশ্ন দেখে দেখে আমরা সমাধান করতে পারি। এখানে একটু আগের তুলনায় এই বাম দিকে আমরা কি লিখেছিলাম, আগের অঙ্কে ব্যালেন্স বিডি লিখেছিলাম, কিন্তু এখন মূলধন হিসাব হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মূলধন হিসাব কেন হবে, তাই না? কারণ এই যে এক তারিখটা পড়ি, উপরে বলেছে ব্যবসায় নগদ মূলধন আনয়ন সত্তর হাজার টাকা। তো ব্যবসায় মূলধন নিয়ে এসেছে, যেহেতু মূলধন নিয়ে এসেছে সেজন্য মূলধন হিসাব হবে। কারণ মূলধন যদি নিয়ে আসে তার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। সেজন্য নগদান হিসাবে ডেবিটে মূলধন হিসাব বলে লিখব যদি মূলধন নিয়ে ব্যবসা শুরু করে। আর যদি থাকতো এখানে নগদ উদ্বৃত্ত এত টাকা, তাহলে ব্যালেন্স বিডি লিখতাম। নগদ উদ্বৃত্তের কোনো জাবেদা হয় না, ব্যালেন্স বিডি বলে নগদান বইয়ের ডেবিট দিকে লিখে রাখলাম লিখে রাখতাম। আট তারিখে কি বলেছে, ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। আচ্ছা, ব্যাংকে চলতি হিসাব যদি খোলা হয় তাহলে এটা জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ইনডাইরেক্টলি কিন্তু নগদ টাকা কমে যাচ্ছে, সেজন্য ক্রেডিট দিকে লিখবো, এই ব্যাংক হিসাব বলে নগদের ঘরে টাকা লিখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাংকে হিসাব খোলা হলে তো কন্ট্রা হয়। হ্যাঁ, কন্ট্রা হয়, সেটি হচ্ছে এই দু ঘোড়া তিন ঘোড়া বইতে, কিন্তু এক ঘোড়া নগদান বইতে কোনো কন্ট্রা হয় না। এক ঘোড়া নগদান বইতে যে কোনো একদিকে টাকা বসবে। তবে ব্যাংক সংক্রান্ত কোনো লেনদেন যদি থাকে, যেমন চেক প্রদান করা হলো, চেক পাওয়া গেল, সেটা আবার দুই দিকেই বসবে, দুই দিকে বসলেও তাকে কন্ট্রা বলা হয় না। এবার আসি দশ তারিখে অতিরিক্ত মূলধন আনয়ন। অতিরিক্ত মূলধন যদি আনা হয় তাহলে তো নগদ টাকা বাড়বে, তাই না? ডেবিট দিকে লিখবো মূলধন হিসাব বলে নগদের ঘরে টাকা, মূলধন হিসাব বলে নগদের ঘরে টাকা লিখবো ডেবিট দিকে। এরপরটা লক্ষ্য করি, বিশ তারিখে বলেছে নগদে পণ্য ক্রয় করা হলো তিরিশ হাজার টাকা। নগদে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে কিন্তু এই নগদ টাকা কমে যায়, সেজন্য ক্রেডিট দিকে লিখবো ক্রয় হিসাব বলে নগদের ঘরে। নগদে পণ্য ক্রয় করা হলে নগদ টাকা কমে যায়, এক ঘরে নগদান বইয়ের ক্রেডিট দিকে ক্রয় হিসাব বলে লিখবো, কারণ নগদ টাকা কমে গেছে।
এরপরে পঁচিশ তারিখ বলছে ব্যাংক হতে উত্তোলন। ব্যাংক হতে উত্তোলন করলে তার আগে আঠাশ তারিখে বলছে বেতন প্রদান করা হলো, তো বেতন প্রদান করা হলে বেতন বেতন বাবদ নগদ টাকা কমে যাবে, তাই ক্রেডিট দিকে বেতন হিসাব বলে নগদের ঘরে লিখবো। আর পঁচিশ তারিখে ব্যাংক হতে উত্তোলন করা হলে এটা যাবে হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো এখানে কিন্তু নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, সেজন্য ডেবিট দিকে ব্যাংক হিসাব বলে নগদের ঘরে লিখবো। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে যে ব্যাংক হতে উত্তোলন করলে তো কন্ট্রা হয়। হ্যাঁ, কন্ট্রা হয় ঠিক আছে, কিন্তু এক ঘরে নগদান বইতে না। যদি দু ঘরে হতো, তিন ঘরে হতো, তাহলে কিন্তু এটা কন্ট্রা হতো। এখন আমাদের সব লেনদেন লেখা শেষ। এইবার আমরা যোগ বিয়োগ করবো। কিভাবে যোগ বিয়োগ করবো? একটি বিষয় আবারও বলছি, সেটি হচ্ছে এক ঘোড়া নগদান বই সবসময় বাম দিক বড় হয়, তাই আমরা দুই দিকে দাগ দিব, দাগ দিয়ে বাম দিকে যোগ করে এখানে লিখব। লেখার পরে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। আবার বলছি, লক্ষ্য করি, এই যে বাম দিক যোগ করে এখানে লিখলাম, এই যোগফলটা ডান দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিলাম। এবার যোগফল হয়েছিল কত? এক লাখ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার থেকে তিনটা বিয়োগ করে এখানে টাকা বসবে। এক লাখ দশ হাজার থেকে উপরে তিনটা আশি হাজার হয়, উপরে তিনটা যোগ করে তাহলে এক লাখ দশ হাজার থেকে আশি হাজার বিয়োগ করে তিরিশ হাজার হবে। এই তিরিশ হাজারের নাম হবে ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি মানে সমাপনী উদ্বৃত্ত, নগদের সমাপনী উদ্বৃত্ত, এটাকে ক্যারি ডাউনও বলা হয়। সিডি মানে ক্যারি ডাউন। এবং এই যে টাকাটা হলো, এটা আবার আমরা এই নিচে নিয়ে আসবো, এই তিরিশ হাজার টাকা আবার নিচে নিয়ে আসবো, এটার নাম দিব ব্যালেন্স বিডি। জুন এক তারিখ, এখানে ছিল মে একত্রিশ, যে মাসের অঙ্ক করছি সেই মাসের শেষ তারিখ, ওইটা আবার এই নিচে নিয়ে আসবো, এটার নাম দিব ব্যালেন্স বিডি, পরের মাসের এক তারিখ। মানে কি মে মাসের পরে জুন মাস, তো জুন মাসের এক তারিখ দিলাম। এইভাবে আমরা এই এক ঘোড়া নগদান বই প্রস্তুত করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে মাঝে মাঝে ছোট ছোট করে ক্লাস নিই। তা আশা করি এক ঘোড়া নগদান বই এখন তোমরা প্রস্তুত করতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।